সালাম আলাইকুম, সবাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ইমরান, কি খবর?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুমি বলো তো S M A W full meaning কি?
S M A W, shielded metal arc welding.
hmm, জোরে বলো।
Shielded metal arc welding.
Shield metal arc welding. Okay. Farhad, কি মারতেছো এখন?
এখন সিক্স জি মারতেছি।
সিক্স জি মারতেছো। আচ্ছা তুমি বলো তো জিটিএডব্লিউ ফুল মিনিং কি?
G T W,
G,
gas tungsten arc welding.
gas tungsten arc welding. Okay. Riyad, কি মারতেছো এখন?
Two G.
Two জি মারতেছো। আচ্ছা তুমি বলো তো ওয়েল্ডিং এর জয়েন্ট যেগুলো আছে, এই জয়েন্ট গুলো বলো তো সবগুলা, জোরে বলো।
Left joint, left joint, butt joint, T joint, corner joint, F joint.
G, okay good. Mister Arman, তুমি বলো তো টিএজি ফুল মিনিং কি? তুমি কি মারতেছো এখন? টিএজি মারতেছো, তো টিএজি ফুল মিনিং কি? জি জোরে বলো।
Tungsten inert gas. Tungsten inert gas.
Tungsten inert gas. তো তুমি বলতে দেরি হলো কেন? তারপরে যাই মিস্টার শরীফ, কি মারতেছো এখন?
I
MIG মারতেছো, কি position?
Three position, vertical position.
Three G, three G vertical position. Okay. Mister Piyadi, ভালো আছো? কি মারতেছো এখন?
T
TAG মারতেছো। তুমি আমাদের পিলার রডের যেই কোডটা আছে, পিলার রডের কোডটা বলো তো।
E R seven zero S six S six.
E R seven zero S six, এটা সাইজ কত?
এটা স্যার হচ্ছে two point four M four M M.
Two point two point four M M. Okay, সবাই তো দেখলেন এগুলা কি থিওরি, কি বলে এগুলাকে? থিওরি। আমরা যাই কাজ শিখি, কাজ শিখার কাজ কাজ শিখার পাশাপাশি আমাদের কি থিওরিটাও হান্ড্রেড পার্সেন্ট থাকতে হইব। আমরা যখন ইন্টারভিউ করতে যাব, ডেলিগেটের সামনে প্রথম আমাদের কি দিতে হইব? ভাইবা হইব। কি হইব? ভাইবা মানে মৌখিক, মৌখিক ইন্টারভিউ হইব। যদি মৌখিক ইন্টারভিউ আমার কি, আমি যদি কোয়ালিফাই হইতে পারি মৌখিক ইন্টারভিউ, তারপর কি আমার জব মারবো প্র্যাকটিক্যাল, ঠিক আছে? এখন যদি আমি মৌখিকেই যদি আমার না পারি আমি, তাহলে তো আমার কোনো লাভ নাই। এত কাজ, এত কষ্ট করতেছি, এত কিছু করতেছি, যদি থিওরির জন্য আমার এত ভালো জব মারি এগুলাই নাই দেখাইতে পারি, থিওরির জন্য আমি ফেল হয়ে যাই, তাহলে কোনো লাভ আছে? এজন্য আমাদের কি থিওরিও কি হান্ড্রেড পার্সেন্ট থাকতে হইব। কি থাকতে হইব? হান্ড্রেড পার্সেন্ট কি থাকতে হইব? থিওরি জানতে হইব, ঠিক আছে? কাজের পাশাপাশি কি লাগবো? থিওরি জানতে হইব। ওকে।